বাংলাদেশের পূর্ব সীমান্তে সবুজ পাহাড় আর নদীর কলি লুকিয়ে আছে এখন অন্য স্থান রামগড় আজ আমরা চলেছি খাগড়াছড়ির এই অফার সৌন্দর্য খুঁজে পেতে পাহাড় ইতিহাস আর মানুষের গল্প সব একসাথে পাবেন এই ব্লগে চলুন বেরিয়ে ফুট রামগড় পৌঁছাতে ডাকা থেকে প্রায় আট ঘন্টার পথ খাগড়াছড়ি শহর থেকে গাড়ির রামগড় যেতে লাগে দুই ঘন্টা পথে চোখে পড়ে সবুজ বন টিলা আর ছোট ছোট ঝর্ণা এটা শুধু একটি ভ্রমণ নয় এটা একটি আবিষ্কার রামগড়ের প্রকৃতি যেন এক কবিতা বর্ষায় শব্দ আর জন্নার কলাকল শীতকালে সবুজে মোড়ানো পাহাড় চূড়ায় মনে নেবে এখানে আছে খাল যা ভারতে গিয়ে ফেনী নদী নামে পরিচিত রামগড় শুধু প্রকৃতি নয় ইতিহাসেও ভরপুর উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান ও ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মধ্যে যে ঐতিহাসিক চুক্তি হয়েছিল তার সাক্ষী ছিল এই রামগড় এখানে আছে মৈত্রিক বীজ বাংলাদেশের সঙ্গে ভারতের সংযোগ এখানে বসবাস করে ত্রিপুরা মারমা ও চাকমা জনগোষ্ঠী তাদের জীবনধারা পোশাক আর অতিথি সেবার ডং সত্যিই অসাধারণ তাঁতের কাপড় হাতে তৈরি বাঁশের পণ্য আর ফাহাডি গানে সুর সবই এই এলাকার জীবনের অংশ রামগড়ের পাহাড়ির রান্নার স্বাদে গ্রানে আর স্বাস্থ্যকর উপাদানে অন্যান্য বাঁশ্কোর শাক শুক এবং শুকনো মাছের বর্তা কিছু খাবার একদমই ইউনিক তবে ট্যুরিস্টদের জন্যও আছে সুমধুর স্বাদের প্রচুর অপশন রামগড়ের সূর্যাস্ত এক স্বপ্ন চায়ের কাপ হাতে পাহাড়ে বসে যখন সূর্য হারিয়ে যায় তখন বোঝা যায় প্রকৃতি আমাদের কত কিছুই দিতে চায় এই ছোট্ট এলাকা আমাদেরকে শেখায় শান্তি ধৈর্য আর সংযোগের সৌন্দর্য রামগড়ের এই ট্রিপ আমার জীবনের সেরা অভিজ্ঞতার একটা যদি আপনি প্রকৃতি ভালোবাসেন সাদা সিদে মানুষকে জানতে চান তাহলে একবার রামগড় আসতেই হবে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে পরবর্তী অ্যাডভেঞ্চারে